বাঁশের তৈরি আমার এই ছোট্ট কুড়ে ঘরটা তৈরি করতে লাখখানেক টাকা চলে গেছে। বিশ্বাস হয় আপনাদের? ওই যে কথায় আছে না, শখের দাম লাখ টাকা, তাই শখ পূরণ করতে গিয়ে লাখখানেক টাকা এখানেই চলে গেছে। আমার এই বাড়ির নিখুঁত কাজগুলো কিভাবে করেছি আর একটা নিচু জায়গাতে কত টাকা খরচ করলে এরকম বাড়ি করতে পারবেন, সেই বাড়ি ঘর সাজিয়ে আপনি কিন্তু বসবাসও করতে পারবেন, সেই রকম ভাবেই বানানো হয়েছে। শুধু ঘর না, ঘরের বাইরে প্রত্যেকটা জায়গাতে এমন কোনো ফুলের গাছ নেই যে আমার বাড়িতে নেই। শুধু কি নেই জানেন? আমি আর পলাশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুরো বাড়ি এবং বাড়ির ভেতরের অংশ আজকে আপনি এই ভিডিওতে দেখতে পাবেন। প্রথম যখন এই বাড়িটায় কাজ শুরু করি তখন কিন্তু জায়গাটা অনেক বেশি নিচু ছিল। এখানে তখন গরুর জন্য ঘাস লাগানো ছিল, আর পাশে যে খাল দেখতে পাচ্ছেন এই খালে ছিল অনেক পানি। যে কোনো সময় বর্ষা আসলেই ডুবে যেতে পারতো এই জায়গাটা। তবে আমি মনে করি আমার ভাগ্যটা অনেক ভালো, কারণ বাড়ি করার ঠিক 15 দিন আগে খালটা কেটে গভীর করা হয়েছে, যার কারণে আষাঢ় মাস আর বর্ষাকাল আসলে আমার বাড়ি ডোবার কোনো চান্স নেই। প্রায় 30,000 টাকার মতো মাটি তুলে ঠিকঠাক করতে হয়েছে এই জায়গাটা আমাকে। আর আমার এই ছোট্ট জায়গাটা সুন্দর মতো পরিপাটি করতে কত টাকা খরচ হচ্ছে তা তো বলবোই একটু একটু করে। এই যে বাইরে বেড়াগুলো দেওয়া দেখছেন, এগুলো কিন্তু মানুষকে দিয়ে তৈরি করে নেওয়া। এই যে নিখুঁত কাজ, সুন্দর গেট, এত সুন্দর করে রং করা, শুধুমাত্র এই ঘর আর বেড়াগুলো তৈরি করতে আমার লেগেছে 25,000 টাকা, তাও শুধু বাঁশ ছাড়া। সিমেন্টের খুঁটি, রড, বাঁশ, তার সবকিছু আমাদেরকে কিনে দিতে হয়েছে। তা বাদেই তাদের মজুরি ছিল 25,000 টাকা। ঘরটা সুন্দর মতো তারা বানিয়ে দিয়ে সেট করে দিয়ে গিয়েছে। আর ঘরের মধ্যে যে আসবাবপত্র দেখছেন সেগুলো সবকিছু আমি করেছি। ভাবছিলাম ঘরটা আজকে নতুন একটা বেডশিট পারবো। এখন যেহেতু বাড়ির বাইরে আনাচে কানাচে শুধু পদ্ম ফুল দেখা যাচ্ছে, তাই আমার শখের এই ছোট্ট ঘরের মধ্যে আজকে পদ্ম ফুলেরই একটা সুন্দর বেডশিট পারবো। একদম জলজন্ত মনে হবে পদ্ম বসে আছে। আমার বাসার যত কমফোর্টার, যত বেডশিট সবকিছু আমি এক জায়গা থেকে নিয়ে থাকি। আর আমার শখের ঘর, সেখানে আমি আমার পছন্দের জিনিস নিয়ে আসবো না তা তো হয়ই না। বিছানার চাদর পাড়ার পরে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল। এই বেডশিটটা আমি নিয়েছি এলটি ফ্যাশন থেকে। ডেসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের চাদরের কালেকশন আর সাথে কমফোর্টারের কালেকশন দেখলে মাথা পুরোই নষ্ট হয়ে যাবে। সামনে শীত আসছে, আমি অলরেডি 2টা কমফোর্টার অর্ডার করে ফেলেছি, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। আমার পছন্দের জায়গায় পছন্দের জিনিস না হলে একেবারে মনটা ভালো থাকে না। এখন মনে হচ্ছে পুরো বাড়িটা কালারফুল লাগছে, পুরো ঘরটা একদম চকচক করছে। খাট বা চৌকি যেটাই বলেন না কেন, আমি নিয়েছিলাম এটা 1500 টাকা দিয়ে। এই ঘরের প্রত্যেকটা জিনিসই আমার পছন্দ মতো চয়েস করে করে কেনা। অনেকে আবার বেতের ফার্নিচারের কথা বলছেন, সেই ডিটেলস আমি কয়েকদিন আগেই দিয়ে দিয়েছি আপনাদের। আর এই যে সুন্দর সুন্দর এই ওয়ালমেট, এইগুলো বানিয়েছে পিঙ্কি। ওই যে আপনাদের দেখাচ্ছিলাম ক্লে দিয়ে কি হচ্ছে কি হচ্ছে, আসলে ক্লে দিয়ে এই ওয়ালমেট গুলোই বানাচ্ছিল। টুকিটাকি সবারই প্রতিভা আমাদের বাড়িতে আছে, যার কারণে আমার বাড়িটা এত সুন্দর মতো সাজানো হয়েছে।
হাতের তৈরি অনেক কাজই পিঙ্কি জানে, যেগুলো আমার বাসায় প্রায়ই ও করে থাকে। আলপনা থেকে শুরু করে ওয়ালমেট সবকিছু সে করেছে। আমার শাশুড়ি যেমন হাতে কাঁথা প্রিন্ট করা থেকে শুরু করে হাতে যাবতীয় কাজ জানে, আমার শ্বশুর যেমন বাইরে সব কাজ জানে, মানে সবার মধ্যে কিছু না কিছু প্রতিভা লুকিয়েই থাকে। আমার এই ছোট্ট ঘরটা করার পরে সবার প্রতিভা যেন এক এক করে বেরিয়ে আসছে। আর এই ছোট ছোট যে হাঁড়িগুলো দেখছেন, এগুলো আমরা বান্দাইখাড়া থেকে কিনে নিয়ে এসে প্রিন্ট করেছিলাম। বাড়ির পাশে গ্রামে যা যখন যেটা পেয়েছি তখনই সেটা খুব কম দামে কিনতে পেরেছি। আরেকটা কথা বলতে ভুলেই গিয়েছি, বাড়ির সামনে তো আমি সুন্দর মতো পানির লাইন করে প্লাস্টার করেছিলাম, সেখানে গিয়েছে আমার অনেক টাকা। দেখতে গেলে আমার 1.5 লাখ টাকার কাছাকাছি পড়ে গিয়েছে শুধুমাত্র একটাই শখের বাড়ি করতে। আপনাদের মনে যত কোয়েশ্চেন ছিল সবকিছু অ্যান্সার হয়তো বা এই ভিডিওতে আপনারা পেয়ে গেছেন। আর এখানে যতগুলো ফুলের গাছ দেখছেন, আমি যতবারই রাজশাহী থেকে গ্রামে গেছি ততবারই ফুলের গাছ নিয়ে গেছি। একসাথে 3000, 2000, 4000 করে আমি ফুলের গাছ কিনে নিয়ে যাই। দেয়ালে প্রিন্টগুলো করার জন্য অনেক টাকার রঙও কিনতে হয়েছে। আর মাশাআল্লাহ আমার প্রত্যেকটা ফুল গাছে কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। আমি আসলে চেয়েছিলাম আমার পুরো বাড়িটাতে যেন ফুল আর ফুল হয়। এইবার সামনে শীতে আমার বাড়ির লুকটা দেখবেন পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। পুরো বাড়িটাতেই থাকবে ফুলের সুবাস আর ফুল ফুটে। আসলে বেশি বৃষ্টি হওয়ার কারণে কয়েকদিন আমরা ওপরেই পলিটা দিয়ে রেখেছি, আর কয়েকদিন পরে এটা তুলে ফেলবো। এই পুরো জায়গাগুলো অনেক ফুলের গাছ হবে, গাঁদা ফুলের গাছ। বৃষ্টির কারণে কিছু কাজ যেহেতু স্টপ রেখেছি, সেগুলো নেক্সট ডে আস্তে আস্তে দেখতে পাবেন। আর এই সবগুলো হচ্ছে ঘাস ফুল বিভিন্ন প্রজাতির, কারণ এই ঘাস ফুলগুলো সবসময় ফুটে থাকবে, যেটা আপনি সকালে আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগছে। ঘুম থেকে চোখ খুলতে না খুলতে যখন আমি নিচে নেমে আসি তখন আমার প্রাণটা জুড়িয়ে যায় সবকিছু দেখে। সাথে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।